আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম খামারে। দেখুন খামারে গরু বাচ্চা দেখে খামারে নিয়ে আসলাম আজকেরা। খামারে গরু দেখতে আসছি আমরা আমাদের খামারের জন্য। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর গরু এই খামারে আসলাম দেখতে। দেখুন মোবাইলে ক্যামেরা দেখে ভিডিও দেখে কি করতেছে। বাচ্চাগুলো তো অনেক সুন্দর সুন্দর হয়েছে। বাচ্চারা হারলে কি আলাদা ব্যবস্থা, নাহলে বড় গরুর সাথে দেখা যায় বাচ্চা পার তলে টলে পড়বে, বিভিন্ন সমস্যা হবে, তার জন্য। ভাই বাচ্চা আলাদা রাখার কারণটা কি? বাচ্চাগুলো আলাদা রাখার কারণ কি? আচ্ছা ভাই, এই যে হ্যাঁ।